হুয়ার রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম আল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুজিল্লুস সামিউল বাসীর আল হাকামুল আব্দুল লতীফুল খবীর আল হালিমুল আজিমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীর আল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিম আর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدئ المعيد المحيي المميت الحي القيم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الولي المتعالي البر التواب المنتقم عفو الرؤوف مالك الملك ذي الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي وارث الرشيد الصبور. বলছে রব্বি রব্বাক রব্বা বিনতা রব্বা মাস্তার রব্বাল আলামিন। এটা আমার রব, তোর রব, তোর রব, মাস্টার রব, সমস্ত কুল কায়নাতের রব আল্লাহ। বলেন আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ বললেন একটা দিন ছিল আমার আর আপনার কোনো অস্তিত্ব ছিল না, আমার আপনার বীর বাহাদুরগিরি তো দূরের কথা, আমার আপনার অস্তিত্ব ছিল না, নাম গন্ধ ছিল না। হ্যাঁ, এতটুকুন ছিল মিম্মা ইম্মাহিন, এক ফুটা নাপাক পানি ছিলাম। সলবি আবি কাওয়াইবি উম্মিক, বাবার পিঠে আর মায়ের সিনার মধ্যে ছিলাম। আল্লাহ বললেন আখরাজতু, আমি বের করেছি। জামাতু ফি বাতনি উম্মিক, তোমার মায়ের পেটের মধ্যে একত্র করেছি। গোসাইতু ফিল গেশা, পর্দা দিয়ে আবরণ দিয়েছি। ফি সালাসি জুলুমাত, তিনটা অন্ধকারের মধ্যে। সুম্মা রব্বাইতু, আসমানের দিকে তাকান, আল্লাহ আসমান বানাইছে ছয় দিনে, জমিন বানাইছে ছয় দিনে, যত সৃষ্টি আছে আল্লাহ কাফা নুন দিয়া বানাইছে। কিন্তু ও ঢাকার মানুষ আর পূর্ব বারুইপাড়ার মানুষ, আল্লাহ আমাকে কোন ফায়া কোন দিয়া বানাই নাই, আল্লাহ আমাকে বানাইছে। আল্লাহ বলেন সুম্মা রব্বাইতু, আমি আল্লাহ তোমাকে নিজে হাতে বানাইছি। মা মাহিনা, এই এক ফুটা নাপাক পানি আল্লাহ বললেন আমার হাতের ছোঁয়া লাগছে, তো সুম্মা দামা, এক ফুটা নাপাক পানি রক্তে পরিণত হইছে, আবার ছোঁয়া লাগছে, তো সুম্মা মুদগা, রক্ত পিণ্ড হইছে, আবার ছোঁয়া লাগছে, তো সুম্মা ইজামা, চিকুন চিকুন হাড় হইছে। আল্লাহ বললেন ওয়াকাসাইতু আলাইহি লাহমা, এই চিকুন হাড়ের উপর দিয়া আমি আল্লাহ নিখুঁতভাবে গোশতের আবরণ চড়াইয়া দিছি। ও বারুই পাড়ার মানুষ, আমি আর আপনি মায়ের পেটের মধ্যে আল্লাহ বললেন ফাআউহাইতু মালাকাল মুআক্কাল বিল আরহাম, আমি ফেরেশতা পাঠাইয়া দিছি। ও যুবক, ও বৃদ্ধ বাবা, পর্দার অন্তরালে মা বোন, আমি আর আপনি যখন দুনিয়ার মধ্যে আসব, আল্লাহ ফেরেশতাকে বলছে, ফেরেশতা ফাফরিশ রিশাকার রকিক, পাতলা ডানা গুলাকে বিছায়া দাও। ও বারুইপাড়া এলাকার লোকজন, আমি আর আপনি যখন দুনিয়ায় আসব, আল্লাহ বললেন আখরাজতু আলাইহি রিশাইহি রকিক, ওই ফেরেশতার পাতলা ডানার উপর দিয়া আল্লাহ আমাকে আর আপনাকে দুনিয়ার মধ্যে আনছে। বলেন না আল্লাহু আকবার। আমি আর আপনি দুনিয়ায় আসতে দেরি, পুরা দুনিয়ার মানুষ খুশিতে বাক বাকুম পাইরা হইতে দেরি হয় না। দাদা দাদি খুশি, নানা নানি খুশি, নানা নানির তো খুশির জোয়ারই থাকে না। মেয়ের ঘরে নাতি, নানা নানির খুশির জোয়ারই থাকে না। এলাকার যে কোনো ব্যক্তি বাবার সঙ্গে যখন দেখা হয় তখনই গিয়া বলে, কি বেটা আসলো তো মেহমান, মিষ্টি কোথায়? আসলো মেহমান, মিষ্টি কোথায়? বাস্তব কি বাস্তব না? আমি আর আপনি মুহূর্তের বাচ্চা, দুনিয়ায় আসতে দেরি, সবাই মিষ্টি খাইতে চায়। আল্লাহ বললেন ওয়াজআলতু লাকা হানানা, এই ভালোবাসার জাল আল্লাহ বললেন সকলের অন্তরের মধ্যে আমি গাইথা দিছি। আমি আর আপনি আসছি, দুই দিন যদি আইসির মধ্যে থাকি আর অসুস্থ থাকি, বাবা কর্মস্থলে যায় না, লোকজন গিয়া বলে কি ব্যাপার, ডিউটি কি নাই, চাকরি কি নাই? তো বাবা বলে কেমনে যাব? মা তার পিঠটাকে বিছানার সঙ্গে লাগাই না। সবাই গিয়া বলে পিঠটাকে একটু বিছানার সঙ্গে লাগা, একটু ঘুমা। বাবা মা দুজনেরই একই উত্তর, কেমনে ঘুমাবো? আসলো কলিজার টুকরা দুইটা দিন আইসির মধ্যে ভর্তি, আমি কেমনে ঘুমাই? আল্লাহ বললেন আম্বাতু লাকা ইরকাইনে রাকিকাইনে ফি সাদরি উম্মিকু আবিক, বাবা আর মার বুকের মধ্যে দুইটা ভালোবাসার পাতলা রগ আল্লাহ বলে আমি বানায়া দিছি। আল্লাহ বললেন শুনো, পুরা দুনিয়ায় ভেজাল দিয়া ভরা, কিন্তু বারোই পাড়া কোনো ভেজাল নাই। আছে ভাই? ইকো টিকো কমাই দেন, আমার ইকো লাগবে না।
আমি অত বড় বক্তা না, স্বাভাবিক কথা বলবো। আমি আর আপনি পুরা দুনিয়ার মধ্যে ভেজাল দিয়া ভরা, কিন্তু আল্লাহ বললেন আমি তোমার জন্য লাবানান খালিসা, মায়ের বুকের পিওর দুধের ব্যবস্থা করছি, ওখানে কোনো ভেজাল নাই। দুনিয়ায় আসছি, আসার পরে আল্লাহ পিওর দুধের ব্যবস্থা কইরা দিছে। আল্লাহ বললেন কুংতা সগীরা, তুমি বড়ই ছোট ছিলা, ধরতে গেলে বড় সতর্কতা অবলম্বন করতে হতো। ছোট বাচ্চাকে যার তার কাছে দেয়, হ্যাঁ, ধরতে গেলেও বড় সতর্কতা অবলম্বন করতে হতো। আল্লাহ বলে কুংতা জাহিলা, তুমি বড় অজ্ঞ ছিলা, আজকে সার্টিফিকেটের পাহাড় আমার আর আপনার। ও যুবক, আমার আপনার সার্টিফিকেটের পাহাড় বটে। আজকে বলে যাই, যুবকের কাছে এমন সার্টিফিকেট আছে, আর ওই সার্টিফিকেট দিয়া এমন চাকরি পাইছে, ও যুবক এলাকার গরিব মানুষকে আর চিনে না, কারণ সে দামি চেয়ারে বসছে, ভালো চাকরি পাইছে, এলাকার গরিবরে আর চিনে না। বাবা মাকেও পরিচয় করে দিতে লজ্জা পায়, কারণ বলে আমি এখন ভালো স্থানে আসছি, আপনাদের এলাকায় এমন সন্তান মনে হয় নাই। বাবা মাকে তার স্থানে পরিচয় করায় দিতে লজ্জা পায়। আমি আপনাকে বলি যে বাবাকে বন্ধু মহলে পরিচয় করায় দিতে লজ্জা পান, ওই বাবা রিক্সা চালায় আপনার প্রাইভেট পড়াইছে, শরীরের রক্তটাকে, শরীরের ঘামটাকে রক্ত কইরা পড়াইছে, আজকে জীর্ণ শীর্ণ পোশাকে পরা বাবা, ওই বাবার হাত পার তালু ফেটে গেছে বটে, কিন্তু সে তো আপনার বাবা। বাবাকে পরিচয় করায়া দিতে যুবক বড় লজ্জা পায়। কোনটা জাহিলা, আল্লাহ বলে তুমি বড় অজ্ঞ ছিলা, এতটুকুন পারতা শুধু কান্না কাটি। আল্লাহ বলে কান্না তোকে শিখাইল কে? আল্লাম তুকাল বুকা, আল্লাহ বলে কান্না আমি তোকে শিখাইছি। আমি আর আপনি শুরুতে তো আল্লাহ হাসি শিখাইতে পারতো, হাসি, আল্লাহ শুরুতে কান্না কেন শিখাইলেন? আরেকটু কেউ দেন, ধরতে পারতেছি না মাইকটা। আল্লাহ বলে শুরুতে কান্না কেন শিখাইলো? আমি আর আপনি যখন কান্না করি, কান্না করার সাথে সাথে ইজা বাকাইতা সা ইলাইকা জামিআ, দুনিয়ার সবাই তখন দৌড়ায় আসে। মা যদি আসতে দেরি করে, বাবা গিয়া ধমক দেয়, কি ব্যাপার, কলিজা টুকরা কান্না করে, কানের ভিতরে কি আওয়াজ যায় না? বলে রান্নার কাজে ব্যস্ত ছিলাম। বলে রাখ তোর রান্না, আগে কলিজার টুকরার কান্নাটা থামা। আল্লাহ বলে কান্নের জন্য শিখাইছি, সকলের অন্তরের মধ্যে ঢুকাইয়া দেওয়ার জন্য কান্না শিখাইছি। আল্লাহ বলে কুংতা দঈফা, তুমি বড়ই দুর্বল ছিলা, দুর্বল দুর্বল। আজকে যারা গরিবের পার উপরে, গরিবের বুকের উপরে পা রাইখা, গরিবের পেটে লাথি বাইরা বিল্ডিং করে, দালান করে, বাড়ি করে, গাড়ি করে, আল্লাহ বলে কুংতা দঈফা, তুমি বড়ই দুর্বল ছিলা, দুর্বল। আল্লাহ আমাদের দুর্বলের চিত্র তুইলা ধরছে। আল্লাহ বলছেন ফালা লাকা সিন্নুন তাকতা, একটা সময় ছিল আমার আর আপনার দাঁতও ছিল না যে আমি আর আপনি কাটবো। ওলা লাকা লিসানুন তান্ত্রিক, জিহ্বা ছিল বটে, কথা বলার বাক শক্তি ছিল না। ওলা লাকা ইয়াদুন তামতিস, হাত ছিল ছুঁইতে পারতাম না। ওলা লাকা রিজলুন তামশি, পা ছিল চলতে পারতাম না। ওলা লাকা উজুনুন তাসমা, কান ছিল বটে কিন্তু শ্রবণ শক্তি ছিল না। ওলা লাকা আইনুন তানজুর, চক্ষু ছিল দৃষ্টি শক্তি ছিল না। ওলা লাকা কলবুন তাতাফাক্কার, কলব ছিল অনুধাবন করতে পারতাম না। ওলা লাকা আকলুন তুমাইয়িজ, মস্তিষ্ক ছিল বটে ভালো আর মন্দ যাচাই বাছাই করতে পারতাম না। ফাকাত তাতাহাররাক, একটু নাড়াচাড়া করতে পারতাম, ডান বাম ডান বাম, নাকি এর বেশি আর কিছু পারতাম? হ্যাঁ, কিন্তু আজকে যখন আল্লাহ সেই অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিল, ও বারোই পাড়ার লোকজন, আজকে আমরা আল্লাহকে ভুলে গেছি, আজকে আমরা সেই আল্লাহকে চিনি না। এটাই বাস্তব সত্য কথা। আজকে সবার কাছে ব্যস্ততা, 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 সবাই ব্যস্ত। আজকে যুবক ব্যস্ত, বৃদ্ধ ব্যস্ত, সবাই ব্যস্ত। আল্লাহ বলে সময় আসতে দে, ইজা জা আজালুহুম, সময় যখন আসবে ফেরেশতা কানে ধ্বনি দেবে, আইনা ইশতিগাল ইয়া রাজুল, ও ব্যক্তি কোথায় তোমার ব্যস্ততা? ওই সময় তো মানুষ কোনো কথাই বলতে পারবে না। ফেরেশতা কানে ধ্বনি দেবে, জালাল ইশতিগাল বাকিয়াল ওয়াবাল, তুমি যেটাকে ব্যস্ততা ভাবতা তোমার ব্যস্ততা শেষ। কবর থেকে ব্যস্ততা শুরু, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ব্যস্ততা শেষ হবে না। আপনারা আমার উপর রাগ করতেছেন? আরেকটু আলোচনা চলবে? হ্যাঁ, আমার কথা বলছেন আপনারা? আমি তো সুর সার দিতে পারবো না, কিন্তু আমি, আপনারা সবাই জানেন আমি আমার শেখের কণ্ঠে একটু কথা বলি, এর জন্য আমার ভালো লাগে, এজন্য কথা বলি, এর জন্য ভালো লাগে। আমি যদি আপনাদের দিলের মধ্যে ঢুকায়া দিতে পারতাম, আমি আরো বহু রং ঢঙ্গে তো ইচ্ছা করলে কথা বলতে পারতাম, কিন্তু বলি না। এই জন্য এই কথার মধ্যে যে উম্মতের প্রতি একটা মায়া কাজ করে বিধায় আমি আপনাদেরকে সেই মায়া নিয়ে বলি, মায়ার মহাব্বত নিয়া। আমরা মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত বটে, আমাদের জন্য আল্লাহ পাওয়া সহজ ছিল বটে, কিন্তু আমরা পাইলাম না।
অথচ ফেরাউনের বাড়ি কাজ করে, ফেরাউনের বাড়ি কাজ কইরা আল্লাহকে পাইছে, আল্লাহকে। আমরা তো রসুলের উম্মত হয়ে আমরা রবকে পাই না। ফেরাউনের বাড়ির কাজের বুয়া, আপনাদের এলাকায় কাজের বুয়ার সম্মান সব থেকে বেশি না কম? সব থেকে কম। ফেরাউনের বাড়ির কাজের মহিলা উনি আল্লাহকে পাইছে। চলেন শোনায়া দেই, মুহাম্মদুর রাসূলুল্লাহ মেহরাজে যাচ্ছে। মেহরাজে যাওয়ার সময় মেশকে আম্বারের সুঘ্রাণ আসছে। জিব্রাইলকে জিজ্ঞাসা করছে, ভাই জিব্রাইল, মেশকে আম্বারের সুঘ্রাণ জান্নাতের কোন গেট থেকে আসে? জিব্রাইল বলছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ, জান্নাতের কোনো গেট থেকে আসে না, এই সুঘ্রাণ তো ফেরাউনের বাড়ির কাজের বুয়ার কবর থেকে আসতেছে, কবর থেকে। রাসূল আমাদেরকে জানায়া গেছেন কেন ফেরাউনের বাড়ির কাজের বুয়ার কবর থেকে মেশকে আম্বারের সুঘ্রাণ আসতেছে। একদিন ফেরাউনের পালিত মেয়ের মাথা আঁচড়াচ্ছিল, মাথা মাথা আঁচড়ানোর সময় হঠাৎ করে চিরুনিটা পইরা গেছে। বিসমি রব্বিল আলামিন বইলা চিরুনিটা উঠাইছে। পালিত মেয়ে জিজ্ঞাসা করছে, কার নাম নিলি? বলছে, জানোস না কার নাম নিছি? রব্বা কি তোর রব, রব্বা আবা কি তোর বাবার রব, রব্বাল আলামিন সমস্ত কুল কায়নাতের রব। বলছে, ডাকাতি তো ডাকাতি, তাও আবার ফেরাউনের বাড়ি। চইলা গেছে ফেরাউনের কাছে। যেই ফেরাউন রব্বাল আলা দাবি করতো, ওই ফেরাউন, ওই ফেরাউনের কাছে গিয়া মেয়ে বলছে, আবি আবি আখবারাতনি মাস্তা, মাস্তা আমাকে খবর দিছে, অন্না লানা রব্বা, আমাদের নাকি একজন প্রভু আছে, আলাস্তা রব্বুনাল আলা, আব্বা তুই কি আমাদের বড় প্রভু না? বলছে কে কে বলছে? আমার কাছে ডাইকা আনো। মাস্তাকে ডাইকা আনা হয়েছে। মাস্তা ফেরাউনের বাড়ির কাজের বুয়া, কাজের বুয়া, কাজের বুয়া। ফেরাউন যিনি রব্বাল আলা দাবি করত, সেই ফেরাউনের সামনে কাজের বুয়া আমার মালিকের পরিচয় তুইলা ধরছে। ফেরাউনকে বলছে, জানিস না কোন রবের খবর দিছি? যে রবের কাছে তাহাজ্জুদের নামাজে তুমি গিয়া বলতা যে নীল নদের পানিটা শুকায়া দাও, আবার হওয়া দাও, আল্লাহ তোমার কাছে আমি এইটাই চাই। আপনারা কি জানেন ফেরাউনও তাহাজ্জুদ পড়তো? ফেরাউনও তাহাজ্জুদ পড়তো। তাহাজ্জুদ পড়া রবের কাছে বলতো, রব একটা পাওয়ার চাই তোর কাছে, নীল নদের পানি হবে আর ডুববে, আমার কথা একটা পাওয়ার দে। মাস্তা বলে, জানো না কোন রবের খবর দিছি? যে রবের কাছে তাহাজ্জুদ পয়রা পয়রা চাস, ওই রবের পরিচয় ফেরাউনের সামনে মাস্তা তুইলা ধরছে, ওই রবের খবর দিছি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدئ المعيد المحيي المميت الحي القيم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الولي المتعالي البر التواب المنتقم عفو الرؤوف مالك الملك ذي الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي وارث الرشيد الصبور. বলছে রব্বি রব্বাক রব্বা বিনতা রব্বা মাস্তার রব্বাল আলামিন। এটা আমার রব, তোর রব, তোর রব, মাস্টার রব, সমস্ত কুল কায়নাতের রব আল্লাহ। বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বলছে আমাকে কি বানিস না? বলে না, প্রশ্নই আসে না। ফেরাউন বলছে বিশাল বড় জায়গা, আনো লাকড়ি, জ্বালাও আগুন, এরপরে দেও কড়াই, ঢালো তেল। তেল যখন টকবক করবে, নিষ্ঠুর ফেরাউন কাচের বুয়া মাস্তা, উনার কাছে দুইটা সন্তান, একটা হাঁটা শিখে মাস্টার আঙ্গুল ধইরা হাঁটে, আরেকটা মাস্টার কোলে। এই অনুভূতি আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না, এই অনুভূতি আমি বাবাকে বুঝাইতে পারবো। বাবা বাবা তার সন্তানকে টাচ কইরা টাচ কইরা, বাবা তার ছোট বাচ্চা যে হাঁটা শিখে, হাঁটা শিখনেওয়ালা বাচ্চাকে বাবা টাচ করলে আত্মায় যে শান্তি পায়, পৃথিবীর কোনো কিছু ধইরা বাবা এত শান্তি পায় না। এই অনুভূতি আমি মাকে বুঝাইতে পারবো। মা মা তার সন্তানটা বুকের সঙ্গে জড়াইয়া ধরলে তার আত্মার যে তৃপ্তি হয়, মা স্বর্ণ আর রূপার বান্ডিল টাকা উনি জড়াইয়া ধরলে ওই শান্তি পায় না। সন্তান বুকে জড়াইয়া ধরলে যে শান্তি পাওয়া যায়, পৃথিবীর কোনো কিছু জড়াইয়া ধরলে ওই শান্তি পাওয়া যায় না। মাস্টার কাছে দুইটা সন্তান, একটা মাস্টার আঙ্গুল ধরে হাঁটে, আরেকটা মাস্টার কোলে। নিষ্ঠুর ফেরাউন এবার হাঁটা শিখনেওয়ালা বাচ্চাকে মাস্টার হাত ধরে টান দিছে, আর মাস্টার হাত ফাঁকা হয়ে গেছে।
মাস্টার সামনে, মার সামনে নিষ্ঠুর ফেরাউন ছোট বাচ্চাকে তেলের মধ্যে ছুঁড়ে মারছে, আর মা তাকায়া তাকায়া শুধু দেখতেছে। আমার দিল বলে ওই সময় আল্লাহ আসমানের সাত দরওয়াজা খুলে দিছে, আর মাস্তা মনে হয় আল্লাহকে সরাসরি দেখতেছিল, আর না হয় কেমনে সইল যেই মা তার সন্তানকে পানি ছুঁইতে দেয় না শীতের সময়, আগুনের কাছে যাইতে দেয় না, ওই মার সামনে সন্তান আগুনে পড়ে মা কেমনে সয়। এবার নিষ্ঠুর ফেরাউন বলছে, বেটি এখনো সময় আছে, নিজেকে বাঁচা, কোলের সন্তানটাকে বাঁচা। এবার মাস্তা বলছে, না রে সময় থাকতে পারে বটে, আমি যে একজন পায়া গেছি উনি আমার আল্লাহ। নিষ্ঠুর ফেরাউন এবার মাস্তার কোল থেকে দুধের বাচ্চা, যেই মাস্তা তার দুধের বাচ্চাকে বুকের সঙ্গে জড়ায়া ধরছিল, ওই দুধের বাচ্চাকে নিষ্ঠুর ফেরাউন মার কোল থেকে টান দিছে, আর মার কোলটা ফাঁকা হয়ে গেছে। এবার নিষ্ঠুর ফেরাউন কোলের বাচ্চাটাকে মার সামনে তেলের মধ্যে এভাবে ছুঁড়ে মারছে, আর আল্লাহর আরশে আজিমের মধ্যে কম্পন সৃষ্টি হয়েছে, আল্লাহর আরশ কাঁইপা উঠছে। আল্লাহ তখন ছোট বাচ্চার জবানটা খুইলা দিছে, ছোট বাচ্চা তেল থেকে আওয়াজ দিছে, উম্মি উম্মি লা তাখাফি ওয়ালা তাহজানি, মা ফেরাউন সামনে বিদায় ভয় পাস না, ওই মা তেলের মধ্যে ঝাঁপ দে, জান্নাতের মিলন মেলার মধ্যে মা আমার তো সাক্ষাৎ হবে। ছোট বাচ্চা আওয়াজ দিতে দেরি, মাস্টার কানে যাইতে দেরি হয় না, মাস্টার লাফ দিছে আর তেলের মধ্যে গিয়া ফিরাই হইছে, ফিরাই। ওসিও ছিল, কালো কালো হাড়গুলা যেন এক জায়গায় দাফন করে রাখা হয়, এক জায়গায় দাফন করে রাখা হইছে। এখনো পর্যন্ত মেশকা আম্বারের গিরান আসছে, কিয়ামত পর্যন্ত আসবে। বলেন আল্লাহু আকবার।